20 টাকা দিয়ে নিতে হচ্ছে টোকেন, তারপরেই মিলছে SmartCard. যদিও উপজেলা প্রশাসক বিনামূল্যে দিচ্ছে এই সেবা। বলছিলাম ময়মনসিংহের মুক্তাগাছার ঘটনা। সোমবার সকাল থেকেই শুরু হয় উপজেলার একটি পৌরসভা সহ 10টি ইউনিয়নে পর্যায়ক্রমে উপজেলাধীন পৌর এলাকায় অষ্টম দিনে জাতীয় পরিচয়পত্র বিতরণ। এইদিকে সরজমিনে গিয়ে দেখা যায় সকাল থেকেই কার্ড সংগ্রহকারীদের ভিড় লেগেই আছে, তবে কিছুটা বিলম্বের সৃষ্টি হয়। উঠতি বয়সী কিছু যুবক টোকেন বের করে দেওয়ার নামে জনপ্রতি 20 টাকা করে নিচ্ছেন। তাদের ভিডিও ধারণ করতে গেলে সাংবাদিকদের বাধা দেয় তারা। কেন তারা টাকা নিচ্ছে তা জানতে চাইলে ক্যামেরায় কথা বলবে না বলে জানান তারা। সেবা গ্রহণ করতে আসা বাসিন্দারা জানান,
ওই রাস্তার পাশে কিছু লোকজন টেবিল নিয়ে বসে রয়েছে। বসে থাকা অবস্থায় ডাকতেছে, বলতেছে যে আসেন, সিরিয়াল লিস্ট বাইর করে দিতেছে। এই কথা বলে বলে 20 টাকা করে নিতেছে সবার কাছ থেকে। এখন আমরা তো আর জানি না যে ওইখানে টাকা দিয়া টোকেন নিতে হয়। ওনারা ঠিক আছে সহযোগিতা করতেছে যে টাকা দিলে সিরিয়াল লিস্টটা বাইর করে দিল, হয়রানির শিকার লাগলো না।
আচ্ছা, কারা নিছে এবং কেন নিছে?
ওই যে কেন নিচে জিজ্ঞাসা করেন, টোকেন দেওয়ার জন্য।
প্রবেশ পথেই তাদের অবস্থান এবং টোকেন সংগ্রহ জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে তারা।
তো জিনিসপত্র।
ছবি তুলতেছেন কেন?
এ সময় ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও শহীদ স্মৃতি সরকারি কলেজের সাবেক ভিপি আকরাম আলী বুলু বলেন, স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে তারা অবস্থান করছেন এবং আগামীতেও তা ব্যাহত থাকবে।
এই স্মার্ট কার্ডের ব্যাপারে আজকের থেকে আমি সকাল থেকে অদ্যবধি পর্যন্ত এখানে যারা দায়িত্ব আছেন এবং যারা এখানে ছিলেন তাদের আমি কোনো কিছু লক্ষ্য করিনি, খুব সুষ্ঠুভাবে এটা বিতরণ হয়েছে।
এই বিষয়ে উপজেলা নির্বাচন কমিশনার সৈয়দ শারমিন সুলতানা জানান, এ ধরনের কাজে তারা কখনোই প্রশ্রয় দেন না। এমনটা হয়ে থাকলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি একটা নোটিশ দিব যে তাদেরকে একটা শোকজ লেটার দিব, হ্যাঁ, সবাইকে দিব যে হচ্ছে প্রাথমিকভাবে সতর্কীকরণ যে আপনারা নেক্সট উইক থেকে আর বসবেন না এখানে। তারপর যদি দেখি যে প্রাথমিকভাবে সতর্কীকরণ পত্র পাওয়ার পরেও যদি বসে, সেই ক্ষেত্রে আমি লিগেল।
এই বিতরণ কার্যক্রম চলমান থাকবে ২৫ নভেম্বর থেকে ১ মার্চ পর্যন্ত। নির্বাচন কমিশন থেকে উপজেলায় ৩০ জনের একটি টেকনিক্যাল টিম ১০ দিন পৌর এলাকায় এবং মোট ৯২ দিনে ১০টি ইউনিয়নে নির্দিষ্ট কেন্দ্রে এই স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণে কাজ করছে।